গুলিয়াখালী সমুদ্র সৈকত প্রকৃতির অপার সৌন্দর্যের এক লীলাভূমি। স্থানীয়ভাবে মার্টিনস ড্রিম বিচ নামেও পরিচিত। বাংলাদেশের চট্টগ্রাম জেলার সীতাকুণ্ডে অবস্থিত গুলিয়াখালী সি বিচ এক ভিন্নধর্মী সমুদ্র সৈকত হিসেবে পর্যটকদের কাছে ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠেছে। স্থানীয়দের কাছে মুরাদপুর সৈকত নামেও এই বিচটি পরিচিত। গুলিয়াখালী সমুদ্র সৈকতের বিশেষত্ব হল এর ম্যানগ্রোভ বন। এটি সাধারণ সি বিচের মতো নয়, এখানে রয়েছে সবুজ ঘাসে ঢাকা চর এবং সাগরের ঢেউয়ের সঙ্গে মিলেমিশে থাকা বাদামি মাটি, যা এক অনন্য প্রাকৃতিক দৃশ্য তৈরি করে। এখানে জোয়ার ভাটার খেলা দেখতে পর্যটকেরা ভিড় করেন। সূর্যাস্ত দেখার জন্যেও এই স্থানটি বেশ জনপ্রিয়। সীতাকুণ্ড ভ্রমণের আরও একটি পর্বে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আবু রায়হান। বন্ধুরা, গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম চন্দ্রনাথ পাহাড়, আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো গুলিয়াখালী সমুদ্র সৈকত। সীতাকুণ্ড শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে মাত্র 30 টাকা জনপ্রতি সিএনজি ভাড়া দিয়ে 15 থেকে 20 মিনিটে পৌঁছাতে পারবেন গুলিয়াখালী সি বিচে। সীতাকুণ্ড থেকে আমরা 150 টাকায় একটি সিএনজি রিজার্ভ করে চলে আসলাম সীতাকুণ্ডের জনপ্রিয় পর্যটন স্পট গুলিয়াখালী সি বিচে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা সি বিচের কাছাকাছি চলে এসেছি। এখন গাড়ি থেকে নেমে হাঁটতে হবে কিছুটা পথ। মূলত এই রাস্তা ধরেই আমাদেরকে যেতে হবে সমুদ্র সৈকতে। এই রাস্তা কতটা পিচ্ছিল এবং কতটা ভয়ঙ্কর যারা গুলিয়াখালী এসেছেন মূলত তারাই বলতে পারবেন। আপনি চাইলে বোটের মাধ্যমেও বিচে যেতে পারবেন। যাওয়া আসার ভাড়াটা পড়বে 100 টাকা জনপ্রতি। গুলিয়াখালী বিচে যাওয়ার রাস্তার অবস্থা খুব বাজে এবং ভয়ঙ্কর। একটু এদিক সেদিক হলেই আপনি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অনেকে পড়েও যায় নিচে, তাই খুব সাবধানে এই রাস্তা পার হতে হয়।
প্রচুর বাতাস, মাশাআল্লাহ, কত সুন্দর এই জায়গা। এ ভাই আমার অল্পের জন্য পড়ে গিয়েছিলেন, তার মানে এদিকে যাওয়া যাবে না। ও, বৃষ্টি চলে আসছে। এইটুকুন জায়গা কতটা রিস্ক নিয়ে ফাড়ি দিতে হয়। এই যে দেখুন, আমরা পার হলাম। এই যে দেখতে পাচ্ছেন অনেক পিচ্ছিল, আর পানির স্রোত কিন্তু অনেক বেশি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে, আর এদিকে বাতাস বয়ে যাচ্ছে, কি পরিমাণ বাতাস। আর এদিকে দেখতে পাচ্ছেন এই ছোট ছোট ট্রলারগুলো মানুষ পর্যটকদেরকে নিয়ে আসা যাওয়া করতেছে। এই যে দেখতে পাচ্ছেন, কত দর্শনার্থীরা আজকে এসেছেন সি বিচে। সমুদ্র অনেকটা উত্তাল রয়েছে, বৃষ্টি হচ্ছে। দেখি আমরা সামনে যাই কি অবস্থা। বৃষ্টি হচ্ছে, জোয়ারের পানি নামতেছে। আহ কি চমৎকার! যদিও অনেক পিচ্ছিল, চাইলে আমরা বুট নিয়ে যেতে পারতাম, কিন্তু এই ফিলিংসটা আসলে পেতাম না এদিকে না আসলে। আমরা চা খাচ্ছি, আর বৃষ্টি থামলে পুরো এরিয়া আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর এই যে দেখতে পাচ্ছেন বাকি আরো তিনজন আছেন ওদিকে, কোন দিকে জানি না। দিল্লর ভাই, সামাদ ভাই সহ আমরা এখন চা খাইতেছি। গলা স্বর একদম নেমে গেছে। আজ প্রায় দুদিনের নির্ঘুমতা, সব মিলিয়ে আমাদের অবস্থা খুব ভয়াবহ। মনে হচ্ছে এখানেই ঘুমিয়ে পড়ি, এত শীতল বাতাস এবং বৃষ্টি সব মিলিয়ে খুব ভালো লাগতেছে। এটা কি পুরো ডুবে যায়? ডুবেছিল, পুরোটা পানি ছিল, এটা পর্যন্ত ডুবানো ছিল। এটা কোন টাইম? জুলাই আগস্ট পর্যন্ত থাকে। হ্যাঁ, পর্যটক হয় কখন বেশি?
যে কোনো সরকারি ছুটির দিনে বেশি হয়।
ছুটির দিনগুলোতে বেশি হয়। আর কোনো সিজন নাই যে ও সিজনে মেনে?
শীত মৌসুম তো অবশ্যই পর্যটক হবে ডিসেম্বরের পর থেকে।
ডিসেম্বরে বেশি হয়।
হ্যাঁ, ফুচকা।
ডিসেম্বর ওই যে পেঁয়াজও হচ্ছে কি।
সময় আইছি কিন্তু ভাই রে ভাই, মেঘে বেড়া লাগাইছে, মজার একটা
হ্যাঁ, ও আমরা একটা অস্থির একটা ভিউ পাইছিলাম, যদিও কষ্ট করে আসছি। দিলর ভাই বললেন যে হেঁটে আসার যে একটা ফিল ওটা আমরা পাবো না, তো আমরা ভিজলাম এবং অনেক পিচ্ছিল আপনারা দেখেছেন। আসার পথে অনেকে পড়ে গিয়েছে পানিতে, মোবাইল টোবাইল ফেলে দিয়েছে, এরকম অবস্থা। তো যাই হোক, এই ভিউটা দেখে মনটা পুরোই মানে পয়সা উসুল, কষ্ট উসুল হয়ে গেছে, ভালো লাগতেছে। প্রচুর উত্তাল কিন্তু আজকে সমুদ্র। আমরা সামনে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থীরা কিন্তু আজকে রয়েছেন। আছি পেঁয়াজু, কারণ বৃষ্টি পুরোপুরিভাবে না থামলে আমরা ঘুরে দেখাতে পারবো না আপনাদেরকে। আমাদের শরীর সুস্বাস্থ্য বেশ ভালো না, খারাপের দিকে, কারণ সারাটা দিন আমরা চন্দ্রনাথ পাহাড়ে ছিলাম। বিসমিল্লাহ।
সেই, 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 সেই।
ও ভাই রে ভাই, ও ভাই রে।
কি অবস্থা জনগণ?
আসলে দেখতে পাচ্ছেন কি অবস্থা, বৃষ্টি, কাদা সব কিছু মিলিয়ে আমাদের খুব ভয়াবহ অবস্থা। তারপরে এই যে দেখেন কি চমৎকার ভিউ। আর এই যে আমরা যে ভিউটা আসলে দেখতে পাই, এই যে সামনে পড়ে যাবেন, এই যে গর্তগুলো, এই গর্তগুলো মূলত আমরা দেখতে পাই যখন পানি কমে যায়, জোয়ারের পানি পুরোপুরিভাবে নেমে যায়, তখন আমরা মূলত এই গর্তগুলো দেখতে পাই। এই যে এই গর্তগুলো মূলত দেখতে পাই, অনেক সুন্দর লাগে। ফেসবুক, ইউটিউবে আমরা দেখি, তো আজ নিজ চোখে দেখলাম, প্রথমবার আসছি, খুব ভালো লাগতেছে আসলেই। আপনারাও আসবেন, আমরা সামনে যাই, উত্তাল সাগরের ঢেউগুলো আমরা একটু দেখে আসি।
সবুজের বুক চিরে এগিয়ে গেছে অসীম নীলের পথে। এটা গুলিয়াখালী সি বিচ, বাংলাদেশের এক টুকরো স্বর্গ, যা এখনও অনেকের অজানা। এটা আর 10টা সৈকতের মতো নয়। এখানে নেই শুধু বালু আর বিশাল ঢেউ, এখানে আছে ঘাসে ঢাকা চর, ছোট পানির খাল আর এক অপূর্ব নিস্তব্ধতা। আপনি কি কখনো এখানে গিয়েছেন? অভিজ্ঞতা থাকলে কমেন্টে জানিয়ে দিন।
কাঁকড়া, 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 ওই তো, ওই তো, ওই তো, গাছো, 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 গাছো। আমরা এখন বিচে যাব, বিচে, বিচে, আসুন, আসুন, আসুন। এদের কি সাহস, হ্যাঁ?
গুলিয়াখালী এখনও তেমন বাণিজ্যিকভাবে গড়ে ওঠেনি, তাই এখানে এখনও প্রকৃতির নির্জনতা উপভোগ করা যায়। এটি এমন একটি জায়গা, এখানে একসঙ্গে সমুদ্র, সবুজ চর এবং নদীর সঙ্গম দেখা যায়, যা বাংলাদেশের অন্য কোনো সৈকতে দেখা যায় না। প্রকৃতিপ্রেমী এবং ভ্রমণ পিপাসুদের জন্য এটি একবার হলেও ঘুরে দেখার মতো জায়গা।